অপেক্ষাটা আর মাত্র দুদিনের, এরপরই মাঠে গড়াতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। বিশ দলের অংশগ্রহণে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটের এই মহাযজ্ঞকে সামনে রেখে মুখিয়ে আছে ক্রিকেট প্রেমীরা। বিশ্বের কোন প্রান্তে কোন টিভি চ্যানেল কিংবা অ্যাপের মাধ্যমে টি-টোয়েন্টি বিশ্বকাপ লাইভ দেখা যাবে তা নিয়ে একটা তালিকা প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের প্রকাশিত সেই তালিকাতে জানা গেছে কোন জায়গা থেকে কিভাবে কোন চ্যানেলে কিংবা অ্যাপের মাধ্যমে টি-টোয়েন্টি বিশ্বকাপ লাইভ দেখতে পারবে ক্রীড়াপ্রেমীরা। আগের আট বিশ্বকাপকে ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় এবারের বিশ্বকাপ, কারণ এত বড় পরিসর ক্রিকেট বিশ্বকাপ আর আয়োজন করেনি আইসিসি। সর্বমোট বিশ দলের অংশগ্রহণেই হবে এবারের টুর্নামেন্ট। টি-টোয়েন্টি বিশ্বকাপের এই আসরটি বাংলাদেশ থেকে ভক্তরা সরাসরি দেখতে পারবেন নাগরিক টিভির পর্দায়। এবার নাগরিক টিভি লাইভ সম্প্রচার করবে টি-টোয়েন্টি বিশ্বকাপ আসর। এছাড়াও হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে ভক্তরা চাইলে টি-টোয়েন্টি বিশ্বকাপ লাইভ দেখতে পারবে টফি অ্যাপ ব্যবহার করে। টফি অ্যাপে সাবস্ক্রিপশন কেনার মধ্য দিয়ে পুরো টি-টোয়েন্টি বিশ্বকাপ আসর লাইভ বাংলাদেশ থেকে দেখতে পারবে টাইগার ক্রিকেট ফ্যানরা। নাগরিক টিভি এবং টফি অ্যাপ ব্যবহার করে টি-টোয়েন্টি বিশ্বকাপ দেখা যাবে বাংলাদেশ থেকে। এমনকি ভারত বাংলাদেশের প্রস্তুতি ম্যাচটাও এই জায়গায় দেখতে পারবে ভক্তরা।